প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। ন্যাশনাল টি কোম্পানি এনটিসির ক্রমবর্ধমান লোকসান, দায় কার? পুঁজিবাজারে তালিকাভুক্ত ন্যাশনাল টি কোম্পানি লিমিটেড এনটিসি একসময় গোল্ডেন শেয়ার হিসেবে পরিচিতি হলেও বর্তমানে প্রতিষ্ঠানটি ক্রমাগত লোকসানের মুখে পড়েছে। সম্প্রতি প্রকাশিত হিসাব অনুযায়ী কোম্পানির মোট লোকসানের পরিমাণ 119 কোটিতে পৌঁছেছে, যা বিনিয়োগকারীদের মধ্যে চরম উদ্বেগ সৃষ্টি করেছে। বিশেষজ্ঞদের মতে, এনটিসির ক্রমাগত লোকসানের জন্য ব্যবস্থাপনা পর্যায়ের দুর্বলতা এবং অনিয়ম দায়ী। প্রধান অর্থ কর্মকর্তা কেরামত আলী দায়িত্ব নেওয়ার পর থেকেই কোম্পানিটি মুনাফা তো দূরের কথা, বরং লোকসানের পরিমাণ বেড়েই চলছে। তবে আশ্চর্যের বিষয় হল, পরিচালনা পর্ষদ এখনও এ বিষয়ে কোনো কার্যকর ব্যবস্থা গ্রহণ করেনি। শুধু কি তাই, কেরামত আলীর বিরুদ্ধে ব্যাপক অনিয়মের অভিযোগ উঠায় সে 2020 সালে পদত্যাগ করে। পরিচালনা পর্ষদে তা গৃহীত হয়। এতে করে এমডির লিখিত পত্র পেয়েও আসাদুজ্জামান রাফিকে দায়িত্ব বুঝিয়ে না দিয়ে তিনি সম্পূর্ণ অনিয়মতান্ত্রিকভাবে দীর্ঘ 4 বছর চাকরি করেন শেখ কবির ও নাফিস শরাফতের প্রভাব প্রতিপত্তিতে। এখানেই শেষ নয়, কেরামত আলী তার কেরামতি শক্তি খাটিয়ে অর্থ হিসাব বিভাগে জিএম পদ না থাকা সত্ত্বেও জিএম পদ ভাগিয়ে নেন। উপরের দুটি অনিয়মকে ঢাকতে এরপর চাকরির ধরন বদলিয়ে চুক্তিভিত্তিক নিয়োগ ভাগিয়ে নেন। তবুও গোপালগঞ্জের 6 পরিচালক তাকে নেপথ্যে এমডির সকল ক্ষমতা দিয়েছিলেন। এ 6 পরিচালকের সিন্ডিকেট এনটিসিকে লুটেপুটে নিয়েছেন। শেয়ারহোল্ডারদের দাবি, কেন লোকসান হচ্ছে তার যথাযথ তদন্ত হওয়া উচিত। তবে বিগত সরকারের আমলে শেখ হাসিনার চাচা শেখ কবির হোসেনের প্রভাবের কারণে কেরামত আলীর অনিয়মের বিষয়ে কেউ মুখ খুলতে সাহস করেননি। এমনকি একবার এক পরিচালক এ বিষয়ে কথা বলতে গিয়ে পদ হারিয়েছিলেন। পরবর্তীতে তিনি একটি মন্ত্রণালয়ের পরিচালক পদে যোগ দিলেও এনটিসির অভ্যন্তরীণ দুর্নীতির বিষয়টি থেকে গেছে অন্ধকারেই। এদিকে সরকারের দুর্নীতি দমন কমিশন দুদক ইতিমধ্যেই হবিগঞ্জের আদালতে দায়ের করা এক মামলার তদন্ত চূড়ান্ত পর্যায়ে নিয়ে এসেছে। সংশ্লিষ্ট সূত্র বলছে, কেরামত আলীর বিভিন্ন অনিয়ম ও দুর্নীতির বিষয়ে তদন্ত চলছে, তবে কেন পরিচালনা পর্ষদ এ বিষয়ে কোনো ব্যবস্থা নিচ্ছে না তা রহস্যজনক। শেয়ার বাজার বিশেষজ্ঞরা বলছেন, যদি এনটিসির আর্থিক অবস্থা উন্নত করতে হয় তবে স্বচ্ছতা নিশ্চিত করতে হবে এবং দুর্নীতির বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে হবে। অন্যথায় বিনিয়োগকারীদের আস্থা পুরোপুরি হারিয়ে ফেলবে কোম্পানিটি।
কোম্পানির ভবিষ্যৎ কি? এনটিসির বর্তমান অবস্থার দ্রুত পরিবর্তন প্রয়োজন। কোম্পানির ব্যবস্থাপনায় শৃঙ্খলা ফিরিয়ে না আনলে বিনিয়োগকারীরা বড় ধরনের ক্ষতির মুখে পড়তে পারেন। এখন দেখার বিষয়, সরকার এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এনটিসির দুর্নীতি ও লোকসানের বিরুদ্ধে কোনো কার্যকর ব্যবস্থা নেয় কি না। প্রিয় দর্শক, আপনি যদি এ চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন। আসসালামু।